সারা দেশে হয়রানিমূলক ও ব্যবসা প্রতিষ্ঠান দখলে মিথ্যা মামলা হচ্ছে। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তা স্বীকার করেছেন। জানান, অভিযোগের বস্তুনিষ্ঠতা না পেলে কোনো মামলায় গ্রেপ্তার না করতে আইন মন্ত্রণালয় থেকে নির্দেশনা দেওয়া আছে। এদিকে অভিনেতা ইরেশ জাকেরের বিরুদ্ধে মামলা হওয়ায় একে ডিপলি ট্রাবলিং ও ডিস্টার্বিং বলে মন্তব্য করেছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর মিরপুরে মারা যান মাহফুজ আলম শ্রাবণ। এ হত্যার অভিযোগে রোববার অভিনেতা Iresh Zaker সহ ৪০৮ জনকে আসামি করে মামলা দায়ের করা হয়। গেল ২০ এপ্রিল নিহত শ্রাবণের ভাই মোস্তাফিজুর রহমান ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলার আবেদন করলে অভিযোগটি মামলা হিসেবে নেয়ার নির্দেশ দেন আদালত।
Yes, good man. আমি ওর দুটো শেয়ার করছিলাম।
এ মামলাটি নিয়ে সচিবালয়ের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীকে প্রশ্ন করা হয়। বলেন, জুলাই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন Iresh.
তো thank you, thank you everyone.
মামলা করার স্বাধীনতার অপব্যবহার হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি।
আমার ফোনটা কই? ইরেশ জাকেরকে আমি পার্সোনালি চিনি, আমি জানি জুলাইয়ের আন্দোলনেও উনি জড়িত ছিলেন। ফলে এটা deeply troubling and deeply disturbing. কিন্তু আবার বলছি, এটা মামলা করেছে একজন লোক, এটা রাষ্ট্রপক্ষের মামলা না, সরকারের দেয়া মামলাও না। যে কোনো, এখন আপনি দেখেন মামলা করার, এখন আমরা স্বাধীনতা পেয়েছি, মামলা করার স্বাধীনতা আছে, সবাই সেই স্বাধীনতার কেউ কেউ অপব্যবহার করছে। আমি বিশ্বাস করি পুলিশ এটা সঠিক তদন্ত করবে এবং তদন্ত করে যেটা সত্য সেটার পক্ষে থাকবে এবং যেটা মিথ্যা সেটাকে বাতিল করে দেবে।
সারা দেশে হয়রানিমূলক ও ব্যবসা প্রতিষ্ঠান দখলের উদ্দেশ্যে মিথ্যা মামলা হচ্ছে এ বিষয়টি স্বীকার করেন খোদ আইন উপদেষ্টাও। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জাতীয় আইনগত সহায়তা দিবসের অনুষ্ঠান শেষে আইন উপদেষ্টা বলেন, অভিযোগের বস্তুনিষ্ঠতা না পেলে গ্রেপ্তার না করতে সাধারণ নির্দেশনা দেয়া আছে।
এখানে অনেক হয়রানিমূলক মামলা হচ্ছে, বিদ্বেষমূলক মামলা হচ্ছে, অন্যের জায়গা, জমি দখল, ব্যবসা দখল করার জন্য মামলা হচ্ছে। এগুলো অত্যন্ত আনফরচুনেট, অত্যন্ত পরিতাপের বিষয় যে অভিযোগের কোনো বস্তুনিষ্ঠতা পাওয়া না গেলে কাউকে যেন গ্রেফতার না করা হয়। আমরা আবার আদালতের পক্ষ থেকেও আমরা যেখানে আপনার বস্তুনিষ্ঠতা নাই সেখানে যতভাবে আইনগত প্রতিকার দেওয়া সম্ভব সেগুলি দেওয়ার চেষ্টা করে যাচ্ছি।
সরকার কাউকে মামলা করতে বাধা দিতে পারে না বলেও মন্তব্য করেন আইন উপদেষ্টা। Nafiul Islam Lincoln, channel 24, Dhaka.